এই যে ব্যস্ত মানুষ, পড়াশোনা বাদ দিয়ে এখানে কি হচ্ছে? দেখো ব্যাগটা নিয়ে কি করছে, ব্যাগের পেছনে এত আঁকিবুকি।
হুম,
বাহ, ব্যাগটা কত সুন্দর ছিল, কি করেছিস দেখ, সামনেও কি অবস্থা। আর ব্যাগের মধ্যে কি আছে দেখি?
আমি দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা আচ্ছা, দেখাও দেখি কি কি আছে। এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও তুমি ব্যাগটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কত জিনিসপত্র, সব দরকারি জিনিসপত্র।
এই যে কার্ড, একটা চিরুনি, আর একটা পেন,
হ্যাঁ হ্যাঁ,
এটা,
কি এটা? কাজল। সব জিনিসগুলো এর মধ্যে কেন?
আর এই লিপস্টিক,
আচ্ছা, এটা লিপস, এটা লিপ বাম,
এটা নেপালিশ,
নেল পলিশও। কি অবস্থা দেখেছো?
আর এই যে একটা বোরোলিন,
আমি কিছু খুঁজে পাই না কাজের সময়, সব দেখি।
আর এই যে একটা গার্ডার,
হ্যাঁ, কত কি বেরোচ্ছে। গার্ডার,
আর এই যে একটা কয়েন,
একটা কয়েন।
আর এটা দিয়ে আমি পুতুল বানাই।
আচ্ছা,
এই দেখো এগুলো কত কি বানিয়েছি, দুটো একটা খাট বানিয়েছি, এটাও ঘুমায়।
যা, কি বানিয়েছিস? ও, আমাদের সময় জানিস তো, আমরা যখন খেলতাম ছোটবেলায়, আমাদের সময় বড় বড় খাট থাকতো, মানে কাঠের খাট।
আমরা আমাদের সময় তো কাঠের অনেক দাম, তাই জন্য এগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক, কাঠের যা দাম।
এটা দেখো, এটা আবার পুতুল ক্লিপ, এটা দিয়ে মানুষ বানাতে পারি।
তাই তো, দেখে কি কিউট নাকি। ও মা, কি সুন্দর না?
পিঙ্কটা ছিল,
দেখেছো কত সুন্দর করে বলছে হারিয়ে ফেলেছি, পিঙ্কটা ছিল হারিয়ে ফেলেছি।
আমার ফেভারিট কালার।
তাহলে হারিয়ে ফেললি, তাহলে কি করা দরকার? পানিশমেন্ট হওয়া দরকার।
না,
হুম, আর কি ওটা কি?
এটা আলমারি।
আলমারি।
না, এখানটায় আগুন জ্বালায় শীতকালের সময়, এখানটায় আগুন ধোয়া আসে, এখানে হাত পোহায়।
হ্যাঁ, ও, তো ওই ব্লকস দিয়ে আর কি করা যায়? আর কি করতে পারিস?
ব্লকস ব্লকসটা আই বানাতে পারি,
দেখি বানা দেখি। আই মানে?
আই.
আচ্ছা, ওই অ্যালফাবেট I
হুম,
বানা।
দেখো,
ও, আই হয়ে গেল। টিও তো হতে পারে,
হ্যাঁ,
ওটা খুলে দিলেই টি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আর হাতুড়ি হয়ে যাবে।
হাতুড়ি, আইও,
যা, হাতুড়ি ভেঙে গেল তো, হাতুড়ি ভেঙে গেছে। আর কি হতে পারে?
জেল।
এল হতে পারে, তাই তো। বাহ,
আর এটা একটা টেবিল হয়ে গেল।
হুম, স্টাডি টেবিল হয়ে গেল। বাহ, পুতুল পড়াশোনা করতে পারবে তো। আর তুই যে,
হ্যাঁ, এই যে একটা চেয়ার, এখানে
হ্যাঁ, তুই যে এই জিনিসপত্রগুলো তোর ব্যাগের মধ্যে নিয়ে ঘুরছিস, কি ব্যাপার? কেন এইগুলো নিয়ে ঘুরছিস কিসের জন্য?
কেমন খেলছি
এতগুলো জিনিসপত্র নিয়ে খেলে কেউ?
আমার লাগে।
দরকারি জিনিসগুলো, দরকারি জিনিস নিয়ে কেউ খেলে?
আমি কি জানি এগুলো তোমার জিনিস লাগে?
আমার জিনিস জানো না, বলছে আমার লাগে। ওর বোরোলিন কিসে কাজে লাগে খেলার সময়?
এটা ওদের খাবার বানাই।
ও, এটা খাবার বানানো হয়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই নেল পলিশটা কিসে কাজে লাগে?
এটা ওদের জল বানাই।
কি অবস্থা, এটাতে জল।
হ্যাঁ,
এই লিপ বামটা কি এমন কাজে লাগে বলো?
এইটা দিয়ে ওদের জুস বানাই।
ভগবান! আর গার্ডারটা দিয়ে কি হয়?
গাডারটা দিয়ে ওরা খেলে, গলায় মালা বানায়,
কি অবস্থা! আর এই কার্ডগুলো দিয়ে কি হয়?
বই খাতা।
কার্ডগুলো দিয়ে বই খাতা হয়?
হ্যাঁ,
এই কার্ডগুলো আবার কোথার থেকে জোগাড় করেছিস?
খাতার কাছে কেটে
ও, ওই খাতা থেকে কেটেছে ছোট ছোট করে।
এর পেছনে লেখা দেখছো না? এ প্লাস পেয়েছে পরীক্ষায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ প্লাস পেয়েছে তোর মনারা। আর তুই কি পেলি?
এই দেখো একটা ডায়েরি।
তোর মনারা এ প্লাস পেয়েছে, আর তুই কি পেলি? ডি পেলি নাকি?
এই পেয়েছি।
হুম। আর চিরুনিটা, চিরুনিটা হচ্ছে সেই কিসে একটা পেয়েছিস তাই না?
হ্যাঁ, খাবারে।
হ্যাঁ, এই যে এইগুলোর খাবারে, এইগুলোর জন্যই ওই খাবারগুলো কিনতে যায়। এইগুলো উদ্দেশ্য এইটা, খাবারটা উদ্দেশ্য না। আর ওই খাবারের মধ্যে কি থাকে দেখিয়েছিলাম না? হুম।
হ্যাঁ, পোকা এইটুকু এইটুকু চিপসের মধ্যে দেখা যায় না।
হ্যাঁ, ওগুলো দেখা যায় না, সেই একটা যন্ত্র দিয়ে দেখা যাচ্ছে চিপসের মধ্যে এইটুকু এইটুকু পোকাগুলো এরম নড়ছে। আর ওগুলো খাচ্ছিস, খেয়ে কি হচ্ছে?
পেটে ব্যথা করছে।
হুম, তাও খাচ্ছিস।
সবাইকে খেয়ে, সবাইকেও খেয়েও না, পেটে খুব যন্ত্রণা করবে।
হ্যাঁ, শুধু আমি খাই তাই তো?
হ্যাঁ,
<laughs> সবাইকে বলছে এইগুলো পাওয়ার জন্য ওইগুলো খাই, আর কিচ্ছু না।
Tata, bye bye, good bye.